আর মাত্র কয়েকটি মিনিট, তারপরেই জুলাইয়ের শহীদ আবু সাঈদ ভাসবেন আকাশে এবং সেই দৃশ্য দেখার জন্য সাক্ষী হতে এই মুহূর্তে মানিক মিয়া এভিনিউতে হাজার হাজার মানুষের উপস্থিতি। দর্শক, কালের কণ্ঠে এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি সংযুক্ত করেছি রাজধানীর মানিক মিয়া এভিনিউর সামনে থেকে এবং যেখান থেকে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মানিক মিয়া এভিনিউতে জাতীয় সংসদ ভবনের সামনে এই মুহূর্তে হাজার হাজার জনতা একত্রিত হয়েছে। এবং দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, নববর্ষ উপলক্ষে চীনা সরকারের দূতাবাসের সহায়তায় আজকের এই কনসার্ট এবং ড্রোন শোটি আয়োজন করা হয়েছে এবং সেই ড্রোন শোতে বিশেষ কিছু মুহূর্ত জুলাই অভ্যুত্থানের সেই চিত্র তুলে ধরা হবে এবং যেটা সাক্ষী হতে এই মুহূর্তে রাজধানীর মানিক মিয়া এভিনিউতে হাজার হাজার মানুষ একত্রিত হয়েছেন। দর্শক, আপনারা যেমন দেখতে পাচ্ছেন সংসদ ভবনের ঠিক সামনে যেন তিল ধারণের ঠাঁই নেই, এত মানুষ দেশের বিভিন্ন প্রান্ত থেকে, শহরের বিভিন্ন প্রান্ত থেকে একত্রিত হয়েছেন। এবং আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন, যেখানে কনসার্টের জন্য মঞ্চ করা হয়েছে আর ঠিক তার সামনে থেকে পুরো এলাকাটি এই মুহূর্তে লোকে লোকারণ্য। এবং যেমনটি আপনাদেরকে এই মুহূর্তে কালের কণ্ঠের ক্যামেরায় দেখানোর চেষ্টা করছি, পাখির চোখে আপনারা দেখতে পাচ্ছেন রাজধানীর মানিক মিয়া এভিনিউর চিত্র। হাজার হাজার মানুষের ঢল নেমেছে। জুলাইয়ের অনুপ্রেরণা, আবেগ, সেই দিনের স্মৃতিগুলো আবারও যেন তাজা হয়ে উঠবে। শহীদ আবু সাঈদ ভাসবেন আকাশে এবং সেই দৃশ্যের সাক্ষী হতে এই মুহূর্তে এই আয়োজন। দর্শক, আমরা আপনাদেরকে কালের কণ্ঠে সবার আগে সেই চিত্র তুলে ধরার চেষ্টা করব এবং যে কারণে এই মুহূর্তে আপনাদেরকে সংযুক্ত করেছি কালের কণ্ঠে। এবং আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন কাউন্টডাউন চলছে, ঠিক সাতটায় আকাশে ভাসবে আবু সাঈদ এবং জুলাইয়ের স্মৃতি। এবং এই প্রথম বাংলাদেশে এমন কোনো ড্রোন শো হতে যাচ্ছে, এর আগে যে চিত্র দেখেনি বাংলাদেশের মানুষ, এবং সেই চিত্র দেখার জন্য, সাক্ষী হয়ে থাকার জন্য এই মুহূর্তে সংসদ ভবনের সামনে হাজার হাজার মানুষের উপস্থিতি, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন কালের কণ্ঠের পর্দায়। যতদূর চোখ যায় শুধু মানুষ আর মানুষ। শুধু রাজধানী ঢাকা নয়, দেশের বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন বৈশাখের প্রথম দিনে ছুটে এসেছেন ঢাকায় এবং এই মুহূর্তে অবস্থান করছে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ের সামনে, এবং যেখানে আজ আকাশে ভাসবে জুলাইয়ের অন্যতম নায়ক শহীদ আবু সাঈদ। এবং সেই আবু সাঈদকে দেখতে, জুলাই সেই স্মৃতি নতুন করে স্মৃতিচারণ করতে আজকের এই আয়োজন এবং সেই আয়োজন দেখতে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ। মানিক মিয়া এভিনিউর যে সড়কটি রয়েছে সেই সড়কটি কিন্তু লোকে লোকারণ্য, কোনো তিল ধারণের ঠাঁই পাওয়া যাবে না এমন চিত্রই কিন্তু দেখা যাচ্ছে। এবং যতদূর চোখ যায় শুধু মানুষের উপস্থিতি, এবং আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এই মুহূর্তে অবস্থান করছে মানিক মিয়া এভিনিউতে। এবং এই মুহূর্তে কনসার্টের যে মঞ্চ রয়েছে সেই মঞ্চ থেকে আলোকসজ্জার ঝলকানির সাথে সঙ্গীত শিল্পীরা পরিবেশন করছেন দেশাত্মবোধক এবং বিভিন্ন ব্যান্ডের গান, এবং যা বিকেল থেকেই উপভোগ করছেন মানিক মিয়া এভিনিউতে আগত হাজার হাজার জনগণ। এবং এই কনসার্টের শেষে রাত সাতটায়
স্বাগত জানিয়ে চোদ্দশো বত্রিশ
সেই ঐতিহাসিক ক্ষণের সাক্ষী হতে যাচ্ছে বাংলাদেশ, এবং এর আগে যেটা কখনো ঘটেনি, আকাশে উড়বে জুলাইয়ের অন্যতম নায়ক শহীদ আবু সাঈদ এবং জুলাইয়ের অন্যান্য স্মৃতি, এবং ড্রোনের মাধ্যমে সেটা করা হবে।
দেখছেন এই মুহূর্তে সংসদের সামনে যে সবার লক্ষ্য মধ্যেই
এবং ইতিপূর্বে সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেই দেখেছেন আকাশে উঠছে আবু সাঈদের দুই হাত প্রসারিত করা সেই ছবিটি, যেটা দেখে বাংলাদেশের মানুষের হৃদয় কেঁপে উঠেছিল, কান্নায় ফেটে পড়েছিল সারা বাংলাদেশ।
সেই সবচেয়ে এবং
এবং এই মুহূর্তে সেই আবু সাঈদের সচিত্র দেখতে রাজধানীর মানিক মিয়া এভিনিউয়ে জাতীয় সংসদ ভবনের সামনে হাজার হাজার মানুষের উপস্থিতি।
সহযোগিতা কিন্তু আজকের এই
এবং আপনাদেরকে জানিয়ে রাখি দর্শক, আজকের যে আয়োজন বাংলা নববর্ষ উপলক্ষে চীনা দূতাবাসের সহায়তায় কনসার্ট।
সেই হাজার মানুষ এরকম
দর্শক, আমরা আবারও সংযুক্ত হতে পেরেছি, যেহেতু মানিক মিয়া এভিনিউতে এই মুহূর্তে হাজার হাজার প্রায়
এবং
লক্ষ মানুষ বলা যায়, এবং এত মানুষের উপস্থিতিতে নেটওয়ার্কের কিছুটা বিড়ম্বনা রয়েছে, তার মধ্যেও আমরা চেষ্টা করছি সবার আগে সর্বশেষ সংবাদ আপনাদের কাছে পৌঁছে দিতে, যার এই ধারাবাহিকতা এই মুহূর্তে আপনারা যেমনটি দেখতে পাচ্ছেন মানিক মিয়া এভিনিউতে।